স্লোগানটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লায় হোক। আসলে হ্যাঁ, ঠিকই বলেছেন, দাঁড়িপাল্লাই হওয়ার দরকার। কারণ দাঁড়িপাল্লা মার্কার যারা মালিক, যারা প্রতিনিধিত্ব করে, তারা কেমন এইটা তো আসলে তরুণ প্রজন্ম জানে না। এই জন্যই তরুণ প্রজন্মের ভোটটাই আগে দরকার। আর তরুণ প্রজন্মের ভোটটা পাওয়া খুবই সহজ হবে, যেহেতু ওনাদের চরিত্র কেমন এইটা তরুণ প্রজন্ম জানে না। তো যাই হোক, ওনাদের যোগ্যতা কতটুকু ভোট পাওয়ার, তো সেইটা প্রমাণ করার জন্য কিন্তু তরুণ প্রজন্মের সামনেও কিন্তু অনেকগুলো অহরহ প্রমাণ এসে গেছে। এই যে দেখেন, এই যে আমার আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে প্রমাণগুলো। তো এইগুলোই কিন্তু আসলে প্রমাণ, আর এইগুলোই ওনাদের যোগ্যতা, যে ওনারা ভোট পাওয়ার কতটুকু যোগ্য। তো যাই হোক, তরুণ ভাই বোনেরা, আপনারা দেখেন, দেখে শুনে বুঝে তারপরে বিচার বিবেচনা করবেন যে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লায় হবে না কোথায় হবে। এখন কথা হচ্ছে, ওনারা পাঞ্জাবি পরে টুপি পরে আপনাদের তরুণদের সামনে ওনারা খুব ভালোভাবে এতদিন ছিল, কিন্তু ওনাদের আসল রূপটা কিন্তু এই যে আস্তে আস্তে দেখেন, এই যে ফুটে উঠতে শুরু করেছে। আর যেহেতু এখন পর্যন্ত আপনারা শুধু আওয়ামী লীগকেই দেখেছেন, বিগত সরকারকেই দেখেছেন যে তারা কিভাবে ভোটাধিকার নিশ্চিত করছে, কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করছে নাকি করে নাই, সেটা কিন্তু আপনারাই দেখতে পারছেন। তো জামাতের যারা আছে ওনারা যে ভোট নিবে, ভোট নেওয়ার জন্য শুধুমাত্র এই প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে এই নৌকার ধানের শীষ নাকি দুই সাপের একই বিষ। এখন কথা হচ্ছে ওনারা বলতেই পারে, তাই না? কিন্তু আপনারা কি কখনো দেখেছেন যে এরকম হয়েছে? হয়, দেখতেই সুযোগ পান নাই, কারণ আপনারা তো বিগত প্রায় 16-17 বছর যাবৎ আওয়ামী লীগকেই দেখেছেন, একটা স্বৈরাচার সরকারকেই দেখেছেন। আর ওনারা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে এই দুইটা দলই এই একই রকম চরিত্র, এদের একই রকম, আর আপনারা সেইটাই বিশ্বাস করেছেন। কারণ ওনারা ওই যে টুপি পরছে মাথায়, আবার পাঞ্জাবি পরা আছে, আবার ভালো ধর্মীয় বিভিন্ন কথাবার্তা বলে। তো ওনারা ধর্মটা কতটুকু ধারণ করে সেটা কিন্তু এই যে ওনাদের এই বক্তব্যগুলোর মাধ্যমে কিন্তু প্রমাণ হয়ে যায় ওনারা ধর্মটা কতটুকু ধারণ করে। আসলে ওনারা ধর্ম ধারণ করার জন্য তো রাজনীতি করে না, ওনারা রাজনীতি করে শুধুমাত্র 1971 সালে যে যেটা হয়েছিল ওনাদের সাথে, ওনারা যেটা চেয়েছিলেন সেটা ওনারা পারেন নাই। তো এই জন্যই ১৯৭১ সালের প্রতিশোধটা নেওয়ার জন্যই মূলত ওনারা রাজনীতি করেন, ঠিক আছে? তো যারা এখন পর্যন্ত বই পড়ে বা ইতিহাস ঘাটাঘাটি করে কম বেশি ইতিহাস জেনেছেন ৭১ কী জিনিস, তো তারা নিশ্চয়ই এদের প্রেমে পড়বেন না আর এদের ছলনায় পড়বেন না। অন্তত পক্ষে এই যে ওনাদের এই সম্প্রতি যে বক্তব্যগুলো দিয়েছে, এই বক্তব্যগুলোর উপর বিচার বিবেচনা করে হলেও অন্তত পক্ষে ওনাদেরকে কিন্তু কোনোভাবেই বিশ্বাস করার সুযোগ নাই যে ওনাদের পোশাক আশাক এবং ওনাদের চরিত্রের মধ্যে মিল আছে। চরিত্র এবং পোশাক আশাকের মধ্যে অনেক তফাৎ, অনেক। পোশাক আশাক একজন পরলেই যে তার চরিত্র একদম ফুলের মতো পবিত্র হয়ে যাবে তা কিন্তু না। শয়তানের চরিত্র সবসময় কুকুরের চেয়েও কি বলা যায় নিকৃষ্ট, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের ভোট আপনারাই দিবেন, যাকে খুশি তাকে দিবেন, তবে অবশ্যই ভেবেচিন্তে দিবেন।